কচু মাচু, কচু মাচু। আচ্ছা, আঁর মাইয়াফুয়া না লাগে না, হঅ চাই? লাগের? লাগের। এহন কি আঁর মাইয়াফুয়া অইয়েরে ঘুরলে ভালা অইবো না মরতফুয়া অই ঘুরলে ভালা অইবো? মাইয়াফুয়া। আসলে আঁরে মাইয়াফুয়া সাজিলে বেগ্গুনে সুন্দর লাগে হয়, ফোম টোম সব টেপ গইল্লে। এতল্লাই আজি এক্কান উন্না ফরি চাই, হালিয়া ফরি কিন্তু থ্রি পিস। খুবই চমৎকার লাগের, আসলে সুন্দর লাগের। দাড়ি ইন যদি ন থাইকতো, ইন যদি আজি ফোম শেভ গইত্তাম, আরো সরস্বতী ফান ফালার। তো আসলে ইয়েন এতল্লাই ভিডিও বানাই দি, যার হারন আঁরা এহন বর্তমান দেশত বিরিয়ানির ডেকচি উদ্দে গরি দি গোটা জাফাইলে কি? বুঝিত ফাইরগন তোঁয়ারা? গোটাল জাফাইলে কি সুন্দর গরি ঢাকনা দিলে কি, কিয়ে যেন ন দেহে। বিরিয়ানি ডেকচি উদ্দে গরি দি, মাইনষে হাই ফেলাইবাল্লাই। অর্থাৎ আঁই বুঝাইতে চাইদ্দি, বিরিয়ানি ডেকচি মানি আবিয়াতা মাইয়াফুয়া। গোটাল মানি বুড়ো মানুষ। গোটাল ইবা হনমিক্কা বেড়াইতে যাতে, জিয়রত যাতে, আত্মীয় স্বজনর যাতে, বোরহা গদ্দে। সুন্দর গরি নেকাব বাঁধে কিয়া ন দেহে ফান বুড়ো মানুষ ইবা। আর যুন আবিয়াতা মাইয়াফুয়া আছে, ইয়ং জেনারেশন। মানি হঅরর ফ্যাশন মাইনষরে দেহাইবাল্লাই ডাইরেক্ট চিপে চিপ্পে। মাথার ফ্যাশন দেহাইবাল্লাই ডাইরেক্ট উইদ্দে মুইদ্দে। মুগর ফ্যাশন দেহাইবাল্লাই মানি মেকআপর হনো অভাব নাই। আতর ফ্যাশন দিবাল্লাই আন্টি মান্টি ঘড়ি মড়ি। ফোঁদর ফ্যাশন দেহাইবাল্লাই প্যান্ট, টাইট প্যান্ট। ঠেঙর ফ্যাশন দেহাইবাল্লাই দামি জুতা। তইলে এতল্লাই হইদ্দি বিরিয়ানির ডেকচি মানি আবিয়াতা মাইয়াফুয়া। বিয়াগ্গুন নয় আবার। হদুন মাইয়াফুয়া আছে দে, চলাচরিত্র দেইদ্দি মৌজা ফরে, মেকআপ ফরে, সুন্দর গরি হন মরতফুয়া অলে ন দেহে ফান চলে। তিন ভাগর এক ভাগ, কিন্তু দুই ভাগ মাইয়াফুয়া অলদি চরিত্র হারাপ। তো উন বিয়া গইল্লে কেন অয়? উন বিয়া গইল্লে জামাইর অশান্তি, ফরিবারর অশান্তি, এবং ঢং গরি গরি চইল্লে আল্লাহ রসুল ন চিনি, উন অউর ঘরত গেলে অবনতি জামাইরে ধরে। অউর গুষ্টি ধরে, হদে ইতারে বউ উগ্গা আনিয়েরে হদে, হদে অনাস্তি বাইজ্জে, ইতার জামাই হদে ব্যবসাত ফুড়ি গিয়ই, ইতার তো দিল্লে গিয়ই। হদুন মাইয়াফুয়া যুন ভদ্র আছে, যুন আল্লাহওয়ালা, যুন অলদি ফর্দাশীলে চলে, উন আনিয়েরে বিয়া গরি 3 মাস বাদে হদে ওমারে, ইতারে বউ বাইগ্গিত্তে। হদে ডঁর মানুষ অ গিয়ই ইতারে বউ আনিয়েরে। তে এতল্লাই হদ্দি মা বইন প্রত্যেকেত্তে আছে, আঁত্তুনও আছে। বেগ্গুনরে অনুরোধ গরিগিয়ুম, ফর্দাশীলে চলো, বিয়ার আগে ভালা উগ্গা স্বামী ফাইবাল্লাই, মানি মহব্বতওয়ালা গিরিস্তি গর দিলে সুন্দর গরি চলো। এবং অউর ঘরত যাইয়েরে জামাইর খেদমত গরো, অউর অউরির খেদমত গরো, এবং ভবিষ্যতে তুঁই যহন অউরি অই যাইবা গই, তুঁই যহন বুড়ো অই যাইবা গই, তোঁয়ারে দাম দিবো। তে এতল্লাই হইতে চাইদ্দি, বেগ্গুনর বেলা নয়, কিছু কিছু, আবার বেগ্গুন অইলে গোস্সা অই যাইবা গই। এতল্লাই হইদ্দি বিরিয়ানির ডেকচি উদ্দে গরি দিয়ে গোটা জাফাইলে কি। তে এতল্লাই আঁর মাইয়াফুয়া সাইজ্জে আজিয়ে, এক্কান উন্না গো দিদি, আঁর বউর। সুন্দর লাগে না চঅ চাই।
মাইয়াফোয়ার ব্যাপারে হইতে গেলে আসলে বউত লাম্বা লাম্বা হতা আছে। ন হইর তো গই। মাইয়াফোয়া কি বেগ্গুন হারাফ না, মা কি বেগ্গুন হারাফ না, অউরে কি বেগ্গুন হারাফ না, বউ কি বেগ্গুন হারাফ না? যুন ভালা আছে উনর ফক্ক আঁই। আর যুন হারাফ আছে উনর ফক্কে বিফক্কে ভিডিও বানাইয়ুম। তো বেগ্গুন ভালা থাইবেন, এই ভিডিও হয়তো কিয়ার ফছন্দ অইত ফারে, কিয়ার ন অইত ফারে। আল্লাহ হাফেজ।